কথাবার্তা শুনতে শুনতে জীবনটা শেষ হয়ে গেছিল। আলহামদুলিল্লাহ, এখন এমন একটা পজিশনে আছি যে আমার এক মাসের পকেট খরচ, এক মাসের খাবার খরচ, এক মাসের রুম খরচ দিয়ে বাংলাদেশের দুইটা ফ্যামিলি চলা যাইব। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার এরকম পরিস্থিতিতে নিয়ে আসছে যে আনুমানিক আমার প্রতি মাসে পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা আমার ব্যক্তিগত খরচ যায়। বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ, আমি এখন যা ইনকাম করি এতে আলহামদুলিল্লাহ। তো আসলে মানুষ মানুষের পরিস্থিতি সবসময় একরকম থাকে না, এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। মানুষের পরিস্থিতি একরকম সবসময় থাকে না। মানুষের অসময়ে যারা আঘাত দিয়ে কথা বলে, এই আঘাতটা সারা জীবন মনে থাকে। এজন্য মানুষের পরিস্থিতি খারাপ থাকাকালীন মানুষের নিয়ে কখনোই কটূক্তি করা উচিত না, তাকে সাপোর্ট করা উচিত। কারণ পরিস্থিতি মানুষের সবসময় একরকম থাকে না, এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন।